দর্শক বন্ধু, আমাকে ফরিদপুর অঞ্চলে সবাই এখন পাট শুকান নিয়ে ব্যস্ত। পাট শুকাচ্ছে কিষান কিষানি। দেখেন, সোনালী আশে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। দেখেন, রাস্তা ভর্তি পাট। এইভাবে আমাদের ফরিদপুর অঞ্চলে পাট শুকায়। সাইডে আরে দেখেন পাট নাড়িয়ে রাখছে কিষান কিষানি সবাই পাট শুকান নিয়ে এখন ব্যস্ত। কিভাবে দেখেন। হ্যাঁ, কেমন আছেন? দেখেন কিভাবে পাট শুকাচ্ছে। সোনালী আশে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। দেখেন, এই যারা পাট শুকাচ্ছে, দেখেন কিভাবে কিষান কিষানি আমাদের কত সুন্দর পাট শুকাচ্ছে। হ্যাঁ, ভালো আছেন? এই দেখেন কিভাবে আমাদের কিষান কিষানি পাট শুকাচ্ছে, মাশাআল্লাহ। এই দেখেন, রাস্তার উপর দিয়ে পাট রাখছে, শুকাচ্ছে। সোনালী আশে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। ফরিদপুর অঞ্চল হচ্ছে পাটের জন্য বিখ্যাত। এই দেখেন, এই শুকাচ্ছে। সাইডে দেখেন পাটকাঠিগুলো, কত সুন্দর দৃশ্য। হ্যাঁ। পাটকাঠিগুলো দেখেন শুকাচ্ছে। এই দেখেন, আরে পাটকাঠি আর পাটকাঠি দেখেন, কয়রা কালীবাড়ি কিভাবে এই যে পাটকাঠিগুলো শুকাচ্ছে দেখেন। আল্লাহ আল্লাহ, মাঠ ভর্তি দেখেন পাটকাঠি আর পাটকাঠি। ও আল্লাহ, কি দৃশ্য দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সোনালী আশে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, দেখেন কি সুন্দর। এ মামু, এ মামু, কই রে মামু? এ মামু। কুমার নদী এটা। হ্যাঁ, দেখেন, এই যে এখানে নাড়া আছে।